গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো সকালবেলাতে উঠেছি ঘুম থেকে এই 6টার সময়, আর তারপর কিছুক্ষণ পর একটু কাজ বাজ করে আসলাম একটু তিনতলার ছাদে। তো ভাবলাম যে একটু যাই, একটু খুব সুন্দর রোদ উঠেছে, তো একটু আসলাম রোদে বসে থাকার জন্য। একটু কিছুক্ষণ বসবো, 5 মিনিট মতো বসবো, দিয়ে চলে যাব। আর এই শীতকালে সকালটা উঠতে হয়তো একটু কষ্ট হয় জানি, কিন্তু একবার যদি উঠে যাই তাহলে কোনো সমস্যা হয় না। আর সকালটাও দেখো কি মিষ্টি লাগছে, আর বিশেষ করে রোদটা এত ভালো লাগে যে মনে হয় না যে নিচে যায়, নিচে তো এক ফোঁটাও রোদ নেই। তো যাই হোক, চলে আসলাম নিচে। আর এদিকে হচ্ছে বাড়ির উপরে মাছ আলা এসেছিলো, তো আমি জানতাম না, তো পরে দরজা খুলে দেখছি যে আমার বর মাছ কিনছে আর কি।
হ্যাঁ, বটে একটু অল্প বটে।
তো বাড়ির ভেতরে ঢুকিয়েছিল আর কি মাছটা কেটে দেওয়ার জন্য।
কেটে করবো না লম্বা?
আর এটা হচ্ছে চিতল মাছ।
হ্যাঁ, লম্বা করে।
তো মাছটা নিয়েছি আজকে ঠিকই, কিন্তু আজকে করব না। তো নিয়ে ফেলেছি যখন, তো রেখে দেবো ফ্রিজে, কালকে করব।
এই
মাছটা টাটকা তো, ওই জন্য ধরতে অসুবিধা।
তো চলো দেখতে থাকো ব্লগটা।
এখানে।
চিতল মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু সমস্যা সেই কাটার।
মাছ টাটকা,
তো মেয়ে তো খাবে সেরকমই, তো কিছু করার নেই।
এবার ঠিক হবে।
তো যাই হোক, কিনে ফেলেছে। আর মাছ টাছ কাটা হয়ে গেলে তারপরে এখানে জায়গাটাকে একটু ভালো করে ধুয়ে ফেলতে হবে, কারণ প্রচণ্ড আঁশ এদিক ওদিক ছিটকেছে। তো ঠিক আছে, চলো এবার আমি বাকি কাজগুলো করে নিই ঘরে।
রাখেন, নিচে রাখেন না,
ওই যে ইয়েটা দেখো।
এটা কেটে দেবো।
হ্যাঁ কাটেন। এখান থেকে এক বালতি জল ঢেলে দিও। হ্যাঁ,
হুম হুম,
আঁশ ছিটেছে
জানি জানি, ওটা বলতে হবে না।
জানো। দেখি এদিকে মাছটা দেখি,
কটা বা পিস হলো? কটা বা পিস হলো?
কেটে করলে একটু বেশি হতো।
চটা হয়েছে হয়েছে।
তো স্নান করে মেয়ে উপরে এসেছে, তাই ওকে সকালবেলায় ভাত খাওয়ানোর জন্য একটু ভাত নিয়ে এসেছি, ডাল আর আলু ভাজা দিয়ে। আর এদিকে তারপরে খাইয়ে দিয়ে আসলাম নিচে। তো করলা ভাজা আর বেগুন ভাজাটা করব, তার আগে এই শাকটা বসিয়েছিলাম। এটা হচ্ছে ছোলার শাক, আর এই শাকটা গতকাল রাতেই বেছে রেখেছিলাম। আর দেখো এদিকে করেছি হচ্ছে বাঁধাকপির ঘন্ট।
তারপরে রান্নাবান্না সেরে আমি একটু আসলাম আমাদের বাড়িতে, মানে নতুন বাড়িতে আর কি। এখানে এসে দেখছি যে আজকে নিচের যে শাটারিংগুলো খোলা হয়ে গেছে আর উপরেও কাজ চলছে, তাই আমি একটু দেখতে আসলাম। আর এদিকে বাথরুমের কলের কাজও হয়েছে কিছুটা। আর ওপরে হচ্ছে ওরা মানে লিংটন ঢালাই হবে, তার জন্য রড বাঁধাবাঁধির কাজগুলো করছে। তো আমাদের বাড়ির কাজ এই পর্যন্তই। আর দুটো ধাপই সিঁড়ি তো হয়েছে, আর তিনতলায় ওঠার একটা সিঁড়িও ওরা মানে রেডি করেছে আর কি, ওটাও ঢালাই হবে। তো উপরে যাই, দেখো তোমরা। আর ওপরের কাজ এত দূর পর্যন্ত হয়েছে, এই দিকটা গাঁথা হয়ে গেছে। আর এবারে যে লিংটন হবে সেই জন্য রডগুলো বাঁধছে ওরা। তো তারপরে আবার কিছুদিন পরেই আবার এই ছাদটাও ঢালাই হয়ে যাবে। তো দেখতে দেখতে বাড়িটাও হয়ে যাচ্ছে। আর দেখো এদিকে হচ্ছে সিঁড়িটাও কিন্তু হবে। তো ঠিক আছে, চলো যাই বাড়িতে। আর এদিকে সন্ধেবেলাতে চাটা খেলাম সবাই, খেয়ে এবার একটু বসে আছি। আর আমার মানে বর আর মেয়েকে একটু অঙ্ক করাচ্ছিল, তো আমি পাশে বসেছিলাম, তো ওর বাবা একটু হেল্প করে দিচ্ছিল। তো এখন বাজে 9টা, তো আমিও যাব রান্নাঘরে রাতের খাবার তৈরি করতে। তো আজকে খুব ইচ্ছে করছিল যে একটু পায়েস করি নতুন গুড় দিয়ে, আর সাথে হচ্ছে রুটি। আর এদিকে তোমার দুপুরবেলাতে বাঁধাকপির ঘন্ট কড়াই ছিল, তো এটা দিয়েই হয়ে যাবে আমাদের রাতের খাওয়া দাওয়া। তো দেখো রুটিগুলো প্রথমে তৈরি করে নিই, আর এদিকে তরকারি তো কড়াই আছে, কোনো ব্যাপার নেই। আর পায়েসটা কিন্তু আমার হয়ে গেছে আগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর এখন বাবাকেও খেতে দিয়ে দেবো। তো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ একটা শেয়ার করে দিও। Good night.